প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বিএনপিতে যোগ দিলেন রাশেদ খান, প্রার্থী ঝিনাইদহ ৪ আসনের। এরপরে থাকছে তাহেরির ওয়াজ মাহফিল বন্ধ, স্থানীয়দের মাঝে ক্ষোভ। এদিকে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না বললেন প্রেস সচিব। এবং সর্বশেষে থাকছে তারেক রহমানের বক্তব্য নিয়ে ভারতীয় মিডিয়া অপপ্রচার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকের দায়িত্ব থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগ দিয়েছেন রাশেদ খান। শনিবার 27 ডিসেম্বর গুলশানের বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তার বিএনপিতে যোগদানের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হয়। ঝিনাইদহ ৪ আসন থেকে ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন রাশেদ খান। সংবাদ সম্মেলনে রাশেদ খানের বিএনপিতে যোগদানের খবর জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সঙ্গে বিএনপি থেকে তার মনোনয়নও ঘোষণা দেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, রাশেদ খান বিএনপিতে যোগ দিয়েছেন, আমি তাকে অভিবাদন জানাই। বিএনপি সিদ্ধান্ত নিয়েছে ঝিনাইদহ ৪ আসনটি, যেটি ঝিনাইদহ সদর ও কালীগঞ্জ থানা নিয়ে গঠিত, ওই আসনে রাশেদ খানকে ধানের শীষ প্রতীকে নির্বাচন করার জন্য মনোনয়ন দেওয়া হয়েছে। তিনি বলেন, আমি অনুরোধ করব ঝিনাইদহ ৪ আসনে বিএনপির সব নেতাকর্মীদের রাশেদ খানের সঙ্গে কাজ করার জন্য এবং তাকে বিজয়ী করতে সর্বশক্তি দেওয়ার জন্য। রাশেদ খান বলেন, আমি নুরুল হক নূর কোটা সংস্কারের আন্দোলন থেকে শুরু করে জুলাই বিপ্লব পর্যন্ত যে ভূমিকা রেখেছি তা সাংবাদিকরা জানেন। বিএনপি গণমানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াই ও সংগ্রাম করছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যাকে আমি নিজের আদর্শ মনে করি, বর্তমান বিএনপির নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান। তিনি আমাকে অত্যন্ত স্নেহ করেন ও ভালোবাসেন। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন থেকে তার সঙ্গে আমার সম্পর্ক। তিনি বলেন, আমি মনে করি নতুন বাংলাদেশ গঠনে তার নেতৃত্ব দেশ ও জনগণের জন্য অত্যন্ত প্রয়োজন। আমি বিশ্বাস করি সংস্কার, বিচার ও সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। আমি রাশেদ খান আজ বিএনপিতে যোগদান করেছি এবং তারেক রহমানের নেতৃত্বে দেশ ও জনগণের জন্য সংগ্রাম ও কাজ করে যাব। ইতিমধ্যে এলডিপির মহাসচিব রেদওয়ান আহমেদ পদত্যাগ করে বিএনপিতে যোগ দিয়েছেন। তিনি কুমিল্লা ৭ আসনে ধানের শীষে প্রার্থী হয়েছেন। এছাড়া বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান শাহাদত হোসেন সেলিম ও জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা নিজ নিজ দল বিলুপ্ত করে বিএনপিতে যোগ দিয়েছেন। শাহাদত হোসেন সেলিম লক্ষ্মীপুর ১ আসনে এবং সৈয়দ এহসানুল হুদা কিশোরগঞ্জ ৫ আসনে ধানের শীষের প্রার্থী হয়েছেন। হবিগঞ্জের মাধবপুর উপজেলার শাহজাহানপুর ইউনিয়নের উত্তর সুরমা গ্রামে অনুমতি ছাড়া আয়োজন করা হয়েছিল এক সুন্নি ওয়াজ মাহফিল, যা উপজেলা প্রশাসনের নির্দেশে বন্ধ করে দেওয়া হয়েছে।
মাহফিলটি হজরত হাবিব শাহ রাদিয়াল্লাহু আনহু এর ওরস মোবারক উপলক্ষে শনিবার 27শে ডিসেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন হবিগঞ্জ ৪ মাধবপুর চুনারুঘাট আসনের এমপি পদপ্রার্থী মুফতি গিয়াস উদ্দিন আজ তাহেরি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আয়োজিত ঐতিহাসিক গণসংবর্ধনা দেয়া বক্তব্য নিয়ে ভারতীয় একটি গণমাধ্যমের অপপ্রচার শনাক্ত করেছে Press Institute Bangladesh PIB fact check of media research team Bangladesh fact. শুক্রবার 26শে ডিসেম্বর বাংলা ফ্যাক্ট জানিয়েছেন, তারেক রহমান তার সম্পূর্ণ ভাষণে ভারতের বিষয়ে কোনো মন্তব্য করেননি। এরপরও এবিপি আনন্দ নামের একটি গণমাধ্যম অপ্রাসঙ্গিকভাবে শিরোনামে ভারত নিয়ে পরিকল্পনা যুক্ত করেছে। প্রতিবেদনে এই দাবির কোনো প্রমাণ বা ব্যাখ্যা উল্লেখ করা হয়নি। বাংলা ফ্যাক্টের অনুসন্ধান টিম জানিয়েছে, ভারতের গণমাধ্যম এবিপি আনন্দ তারেক রহমানের বক্তব্যে I have a plan অংশটুকু ব্যবহার করে বিভ্রান্তিকর শিরোনাম তৈরি করেছে। তারেক রহমানের ভাষণে ভারতকে নিয়ে কোনো পরিকল্পনার কথা ছিল না। তবে বক্তব্যের একটি অংশ বিকৃতভাবে তুলে ধরে বিভ্রান্তিকর শিরোনামে সংবাদ প্রকাশ করা হয়। গত 25শে ডিসেম্বর দীর্ঘ 17 বছর পর দেশে ফেরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশে ফিরে রাজধানীর পূর্বাচল 300 ফিট এলাকায় আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে তিনি ভবিষ্যৎ বাংলাদেশ গড়তে নিজের একটি পরিকল্পনার কথা উল্লেখ করেন। পরিকল্পনাটি বিস্তারিতভাবে তুলে ধরেননি, তবে বাস্তবায়নের জন্য দেশের সব স্তরের মানুষের সহযোগিতা চান। তিনি তার ভাবনার কথা বলার আগে যুক্তরাষ্ট্রের বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা মার্টিন লুথার কিংয়ের 62 বছর আগের ঐতিহাসিক I have a dream ভাষণ স্মরণ করেন। এই বক্তব্যের সঙ্গে সংগতি রেখে তিনি বলেন, I have a plan. Tarique Rahman বলেন, প্লিজ ভাই ও বোনেরা, আমরা দেশের শান্তি চাই। মার্টিন লুথার কিংয়ের নাম শুনেছেন তো আপনারা? তার একটি বিখ্যাত ডায়লগ আছে, I have a dream. আজ এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আপনাদের সবার সামনে আমি বলে যেতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসেবে I have a plan for the people of my country, for my country. এই পরিকল্পনা দেশের মানুষের স্বার্থে। ভারতের এবিপি আনন্দ তারেক রহমানের ভাষণকে নিয়ে I have a plan, বাংলাদেশে ফিরেই বিস্ফোরণ খালেদা পুত্র ভারতকে নিয়ে পরিকল্পনা শিরোনামের সংবাদ প্রকাশ করেছে। তবে বাংলা ফ্যাক্ট জানিয়েছে, তারেক রহমান তার ভাষণে ভারত সম্পর্কে কোনো মন্তব্য করেননি। শিরোনামে ভারত নিয়ে পরিকল্পনা যুক্ত করা সম্পূর্ণ অপ্রাসঙ্গিক। ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানগুলো জানায়, গত এক বছরের মধ্যে ভারতীয় গণমাধ্যম, ভারত থেকে পরিচালিত বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট এবং দেশের কিছু ফেসবুক পেজে বাংলাদেশকে কেন্দ্র করে ভুয়া তথ্য ছড়ানোর প্রবণতা বেড়েছে। এসব অপতথ্য বিশেষ করে অন্তর্বর্তী সরকারের 2024 সালের আন্দোলনকে অংশ নেয়া দল ও সংগঠনের লক্ষ্য করে প্রচারিত হচ্ছে।
ইন্টারনেটে ছড়িয়ে পড়া শত শত ভুল তথ্য এরই মধ্যে শনাক্ত করা হয়েছে। প্রতিষ্ঠানটি নিয়মিতভাবে গুজব, ভুয়া খবর ও অপতথ্য প্রতিরোধ, জনগণের কাছে সঠিক তথ্য পৌঁছে দেওয়ার কাজ চালাচ্ছে। মাহফিল আয়োজক ও স্থানীয় অভিযোগ করেছে, প্রশাসন থেকে পূর্ণ নির্ধারিত ওয়াজ বন্ধ করার কোনো সুনির্দিষ্ট কারণ জানানো হয়নি। এতে বড় ধরনের আর্থিক ও সাংগঠনিক ক্ষতির সম্মুখীন হয়েছে তারা। স্থানীয় বাসিন্দারা প্রশ্ন তুলেছেন, আশেপাশে নিয়মিত অনেক ওয়াজ মাহফিল হয়, সেখানে অনুমতির প্রয়োজন হয় না, অথচ তাদের মাহফিল কেন কঠোরভাবে বন্ধ করা হলো? আয়োজকদের দাবি, প্রশাসন প্রথমে ফোনে যোগাযোগ করে অনুষ্ঠান সম্পর্কে জানতে চাইলে পরে তাদের ওয়াজ বন্ধ করে দেওয়া বাধ্য করেন। মাধবপুর ইউএনও জাহিদ বিন কাসেম জানিয়েছে, অনুমতি ছাড়া অনুষ্ঠান পরিচালনা করা একটি বন্ধ করা হয়েছে। তবে তিনি বলেন, বর্তমানে উপজেলার কোনো কোনো ওয়াজ বা উরস প্রশাসনিক অনুমতি নিচ্ছে না, এ তথ্য স্পষ্ট করতে পারেনি। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ত্রয়োদশ সংসদ নির্বাচনে অংশ নিতে পারবে না বলে তুলে ধরেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বুধবার এক ব্রিফিংয়ে তিনি বলেন, আওয়ামী লীগের বিষয়ে সরকারের অবস্থান স্পষ্ট। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে। নির্বাচন কমিশনের আওয়ামী লীগকে দল হিসাবে নিবন্ধন স্কোপ করেছে, বাদ দিয়েছে, সেজন্য আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। রাজনৈতিক দলের কার্যক্রম ও নিষিদ্ধ উপেক্ষা নিয়ে প্রধান উপদেষ্টাকে ৫ মার্কিন আইন প্রণেতা চিঠি দিয়েছেন বলে ব্রিফিংয়ে সে বিষয়ে প্রেস সচিবের মন্তব্য জানান সাংবাদিক। জবাবে প্রেস সচিব বলেন, ওই চিঠির বিষয়ে তিনি অবগত নন। এরপর আগামী আওয়ামী লীগের বিষয়ে সরকারের অবস্থান তুলে ধরেন। ছাত্র জনতার অভ্যুত্থানে ২০২৪ সালে ৫ই আগস্ট আওয়ামী লীগের ১৫ বছরের অবসানের অবসান ঘটে। দলটির নেতা seikh hasina প্রধানমন্ত্রিত্ব ছেড়ে ভারতে পালিয়ে যান। আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই দলটিকে নিষিদ্ধ করার দাবি ছিল অভ্যুত্থানের নেতৃত্বে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের। ওই দাবিতে জোরালো আন্দোলনের মধ্যে গত ২২শে মে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলো সব কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা দিয়েছে। অভ্যুত্থান দমাতে গুম, খুন, পুড়িয়ে মানুষ হত্যা, গণহত্যা, বেআইনি আটক, অমানবিক নির্যাতন, লুণ্ঠন, অগ্নিসংযোগ, সন্ত্রাসী কার্য ও মানবতা বিরোধী অপরাধের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার না হওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী আপডেট নিউজ পেতে SA BD news চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।